রহস্যের চাদরে মোড়া আমাদের এই পৃথিবী কতই না বৈচিত্র্যে ভরা। পৃথিবী তার নিজের চারপাশে একবার ঘুরতে সময় নেয় 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড বা প্রায় 24 ঘন্টা। এই 24 ঘন্টার মধ্যে পৃথিবীর প্রতিটি স্থান একবার সূর্যের সামনে আসে, আর তখনই সেখানে দিনের শুরু হয়। প্রকৃতির নিয়মে কোনো স্থানে দিন শুরু হওয়ার প্রায় 12 ঘন্টা পর সেই স্থানে রাত নেমে আসে, আবার প্রায় 12 ঘন্টা রাতের পর দিনের সূচনা হয়। তবে স্থানভেদে দিন ও রাতের এই সময় 12 ঘন্টার কম বা বেশি হতে পারে। কিন্তু শুনলে অবাক হবেন, পৃথিবীতে এমন কিছু স্থান বা দেশ রয়েছে যেখানে বছরের একটা দীর্ঘ সময় ধরে সূর্য অস্ত যায় না, অর্থাৎ সেই সব জায়গায় একটানা কয়েক মাস আকাশে সূর্যের দেখা মেলে। রাতেও পুরোপুরি অন্ধকার হয় না, মধ্যরাতেও দিগন্তরেখার ওপরে থাকে সূর্য। তো চলুন আপনাকে আজ পৃথিবীর কয়েকটি অদ্ভুত দেশে নিয়ে যাই যেখানে রাতেও আকাশে দেখবেন সূর্যকে। বাস্তবে যা বিশ্বাস করা বেশ কঠিন। নাম্বার 1, নরওয়ে। এই দেশটি রয়েছে পৃথিবীর আর্কটিক সার্কেলের মধ্যে। নরওয়ের হেমারফেস্ট শহরে মধ্যরাতেও আকাশে সূর্যকে দেখা যায়, তাই একে মধ্যরাত্রির সূর্যের দেশ বলা হয়। এই শহরে সূর্য প্রায় রাত 12টা 43 মিনিটে অস্ত যায় এবং মাত্র 40 মিনিটের ব্যবধানে আবার সূর্য উদিত হয়। এখানে মে মাসের মাঝামাঝি থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত প্রায় 76 দিন সূর্য অস্ত যায় না। অসীম সৌন্দর্যে ভরপুর দেশ নরওয়ে, যা 74 ডিগ্রি থেকে 82 ডিগ্রি উত্তর অক্ষাংশে অবস্থিত। নরওয়ের আর একটি শহর হল svalbard, যেখানে এপ্রিল মাসের মাঝামাঝি থেকে আগস্ট মাসের মাঝামাঝি পর্যন্ত এই 4 মাস সূর্য অস্ত যায় না। দিগন্তরেখার ঠিক ওপরে সূর্য অবস্থান করে। নাম্বার 2, কানাডা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এই দেশটি পৃথিবীর আর্কটিক সার্কেলের 2 ডিগ্রি ওপরে অবস্থিত। কানাডার একটি শহর নুনাভুত, যেখানে বছরের প্রায় 2 মাস সূর্য ডোবে না, অর্থাৎ অন্ধকার বলে কিছুই থাকে না। আবার শীতকালে সেখানে একটানা প্রায় 1 মাস রাত থাকে। ঘড়ির সময় ধরে সেখানকার মানুষ কাজ সারে এবং ঘুমোতে যায়। কানাডার আর একটি শহর ইউকন, যা বছরের দীর্ঘ সময় ধরে বরফে ঢাকা থাকে। এখানে সূর্য একটানা প্রায় 50 দিন ধরে আকাশে দেখা যায়। মধ্যরাতে আকাশে সূর্যের অস্তিত্ব শহরটিকে আরও অপরূপ সুন্দর করে তোলে। নাম্বার 3, আলাস্কা। প্রবল ঠান্ডার এই দেশটির একটি শহর হল ব্যারো, যেখানে তাপমাত্রা হিমাঙ্কের নিচে থাকে। এই অঞ্চলে গ্রীষ্মকালে অর্থাৎ মে মাসের শেষ থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত রাতের বেলাতেও সূর্য দেখা যায়। আবার শীতকালে অর্থাৎ নভেম্বর মাসের শুরু থেকে ডিসেম্বর মাসের শুরু পর্যন্ত প্রায় 30 দিন এখানে একটানা রাত থাকে।
Number 4, Sweden. মে মাসের শুরু থেকে আগস্ট মাসের শেষ পর্যন্ত সুইডেনের কিরুনা শহরে মধ্যরাতে সূর্য অস্ত যায়, আবার ভোর হতে না হতেই সূর্য উদয় হয়। এখানে 24 ঘন্টার মধ্যে মাত্র কয়েক ঘন্টা সূর্যকে আকাশে দেখা যায় না। সুইডেনে প্রায় একটানা 4 মাস সূর্যের আলো ও রোদ পাওয়া যায়। পরবর্তী 4 মাস একটানা রাতের অন্ধকার নেমে আসে এই দেশে। নাম্বার 5, রাশিয়া। 1 মিলিয়নেরও বেশি জনসংখ্যা বিশিষ্ট রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ শহরটি এত উচ্চ অক্ষাংশে অবস্থিত যে সূর্য দিগন্তরেখার খুব বেশি নিচে নামে না, যার ফলে এখানে আলোকিত রাত লক্ষ্য করা যায়। প্রায় 1.5 মাস ধরে এই দৃশ্য ধরা পড়ে রাশিয়ার এই শহরে। নাম্বার 6, ফিনল্যান্ড। কয়েক হাজার হ্রদ থাকায় এই দেশকে হাজার হ্রদের দেশ বলা হয়। এখানে গ্রীষ্মকালে একটানা 73 দিন সূর্য ডোবে না, আবার শীতকালে একটানা 32 দিন সূর্যের দেখা মেলে না। এই অদ্ভুত প্রাকৃতিক পরিস্থিতির কারণে সেখানকার মানুষ গ্রীষ্মকালের থেকে শীতকালে বেশি সময় ঘুমিয়ে কাটায়। Number 7, Iceland. গ্রেট ব্রিটেনের পর এটি ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ। এটি পৃথিবীর একমাত্র দেশ যেখানে কোনো মশা নেই। এখানে জুন মাসে সূর্য অস্ত যায় না, তখন সারা মাস জুড়ে আকাশে সূর্যের দেখা মেলে। নাম্বার 8, গ্রিনল্যান্ড। আইসল্যান্ডের পশ্চিমে অবস্থিত পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। এখানে কানাক শহরে মধ্যরাতেও সূর্যকে দেখা যায়। প্রায় 2.5 মাস ধরে স্থায়ী হয় এই দৃশ্য। এই অঞ্চলটি খুবই শীতল। সূর্যের আলো রাতের আকাশকে আরও সুন্দর করে তোলে। কিন্তু কেন এই দেশগুলিতে বছরের নির্দিষ্ট সময়ে একটানা সূর্যের দেখা মেলে? কেন মাঝরাতেও আকাশে জ্বলজ্বল করে সূর্য? আসলে পৃথিবীর অক্ষ 23.5 ডিগ্রি কোণে হেলে থাকে। সূর্যকে প্রদক্ষিণের সময় প্রতিটি গোলার্ধ গ্রীষ্মকালে সূর্যের দিকে হেলে থাকে, আবার শীতকালে সেখান থেকে সরে যায়। এই ভিডিওতে দেখানো দেশগুলি পৃথিবীর উত্তর গোলার্ধের উচ্চ অক্ষাংশে অবস্থিত হওয়ায় বছরের একটি বিশেষ সময় ধরে এই অভূতপূর্ব দৃশ্য নজরে আসে। এবার আমাদের কমেন্ট করে জানান এই 8টি দেশের কোনটিতে বেড়াতে যেতে আপনার সবচেয়ে বেশি ইচ্ছে করছে। এই চ্যানেলের আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ভালো থাকবেন। খুব শীঘ্র ফিরছি অন্য ভিডিও নিয়ে।